আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ কিন্তু অনেক সকালবেলায় উঠেছি, সকালে রান্নাটা শেষ করে নিয়েছি দুপুরের জন্য, যেহেতু আমি স্কুলে চলে যাব। তো এখানে আমি মুরগির মাংস দিয়ে পাতাকপি রান্না করেছি, সাথে লাল শাক দিয়ে মাছের মাথা রান্না করে নিয়েছি। তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করিনি, একা হাতে সব কিছু করেছি, সেজন্য রান্নাটা শেয়ার করতে পারিনি। এখন একটু চা বানাবো, তো চাটা বানিয়ে নিচ্ছি। সকালবেলা একটু চা না হলে আমার কাছে ভালো লাগে না, তো আমি কিন্তু সকালবেলা একটু চা পছন্দ করি। বিকালে তেমন একটা চা খাই না, আমি সকালে একটু চা খাই। এখন অনেকটাই ঠান্ডা পড়েছে, সকালবেলা কিন্তু খুব ঠান্ডা লাগে। সকালে উঠলে কোনো কাজই করতে ইচ্ছে করে না, কি করব, তাও কিন্তু কাজ তো করতেই হবে। বাচ্চাকে নিয়ে স্কুলে যাব, মেয়ের পরীক্ষা। তো মেয়েকেও উঠিয়ে দিয়েছি, উঠিয়ে ওকে পড়তে বসিয়েছি। মেয়ের ইংরেজি পরীক্ষা ছিল, তো মেয়েকে উঠিয়ে কিন্তু আমি একটু নাস্তা খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি। তো এখন আমি চাটা খেয়ে নেব। তো চা খেয়ে বাকি কাজগুলো করে নেব, যেহেতু আমার দুপুরে রান্না বান্না সবই শেষ। তো এখন টেবিলটা একটু পরিষ্কার করে নেব। টেবিলটা যদি পরিষ্কার না থাকে দেখতে কিন্তু ভালো লাগবে না। তো টেবিল থেকে সব কিছু নামিয়ে নিয়েছি, একটু তাড়াতাড়ি করে কাজ করছি, যেহেতু স্কুলে চলে যাব। তো অনেক দিন হয়েছে ফ্রিজের উপরে পরিষ্কার করা হয় না, তো ভাবলাম হাতে যেহেতু সময় আছে ফ্রিজের উপরও পরিষ্কার করে নিই। মেয়ে কিন্তু মাথায় ক্যাপ পরে এসে দুষ্টামি করছে, তো মেয়েকে বললাম দুষ্টামি না করে তুমি যাও, আম্মু আসতেছি। তো এই তো ফ্রিজের উপরে মুছে নিচ্ছি। আসলে বাসায় থাকি না, আজকে প্রায় 2-3 দিনের মতনই। পরীক্ষা শুরু হয়েছে পর থেকে মেয়েকে নিয়ে চলে যায়, সে বিকেলে আসা হয়, সেজন্য কাজগুলো ঠিকভাবে করা হয় না। তারপরে যেটুকু সময় পাই চেষ্টা করি সব কাজে কমপ্লিট করে রাখতে। আসলে পরিপাটি যদি না রাখি তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। হাজারো কাজের ঝামেলার ভিতরে হলেও চেষ্টা করি নিজের ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখতে।
তো এই তো ফ্রিজের ভিতরে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু প্রায় 5 কেজির মতন রসুন নিয়ে আসা হয়েছিল। তো অফ ক্যামেরাতে কিন্তু রসুনগুলো আমার শাশুড়ি মা একা হাতেই ছুলে নিয়েছে। তো উনি কিন্তু সবগুলো রসুনই নিয়ে নিয়েছে। আর এখানে পরে আবার 1.5 কেজি রসুন নিয়ে আসছে। রসুন তো ঘরে লাগেই, একটু শাক সবজি খেলে শাক ভাজিতে রসুন কিন্তু বেশি দিতে হয়, তো সেজন্য বাড়তি রসুনও নিয়ে আসছে। তো দুটো ফ্রিজে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো ছোটো ফ্রিজটা একটু ময়লা বেশি হয়, কালো জিনিস তো, কালো জিনিস একটু ময়লা হয়। এই ফ্রিজটি ছিল আমার দোকানের, যখন আপনাদের ভাইয়া মুদি দোকান করতো তখন দোকানে ছিল। তো যেহেতু এখন দোকানটা ছেড়ে দিয়েছে, তো সেজন্য ফ্রিজটা বাসায় নিয়ে আসছে। বাসায় তো ফ্রিজ দুটো লাগেই, সেজন্য বললাম বিক্রি করার দরকার নেই, তাই বাসায় আছে আমার ফ্রিজ দুটোই। তো আসলে আমার এই সুখের নেটটাকে আমি চেষ্টা করি একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে। মেয়েদের কিন্তু সংসারটাই সব কিছু। সকালটা শুরু হয় সে রান্নাঘর থেকে, আবার রাতটা শেষ হয় সে রান্নাঘর থেকে। আসলে আমাদের মেয়েদের কিন্তু একা হাতে অনেক কিছুই সামলিয়ে নিতে হয়। চেষ্টা করি সব কিছুই গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। তো যেটুকুই পরিপাটি করে রাখি আপনাদের মাঝে একটু তুলে ধরি। তো আমার এই সুখের নেটটাকে একটু গুছিয়ে পরিপাটি করে রাখি। আসলে কিন্তু আমার ঘরে খুব আহামরি কোনো জিনিসপত্র নেই, তো যাই কিছু আছে তাই কিছু কিন্তু আমি একটু পরিপাটি গুছিয়ে রাখতেই পছন্দ করি। তাই তো বিছানার চাদরটাও চেঞ্জ করে নেব। তো দেখেন চাদরটা কিন্তু চেঞ্জ করে অন্য একটি চাদর বিছিয়ে নিয়েছি। তো এই কাজটা কিন্তু আমি করিনি, আমার মেয়ে করে নিয়েছে। তো আমার মেয়ে কিন্তু আমাকে প্রতিটি কাজে সহযোগিতা করে। তাই তো ও কিন্তু সব কিছুই গুছিয়ে নিচ্ছে ওর রুমটাকে। তো এখানে আমার ছোট দুই বাচ্চা সব কিছু এলোমেলো করে দেখেন কি বাজে অবস্থা রেখেছে। এই তো মেয়ে কিন্তু এগুলোকে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছে। যাদের ঘরে বাচ্চা আছেন তারা তো বোঝেনি ছোট বাচ্চারা কি অবস্থাটা নেই করে। আমি কিন্তু যতই গুছিয়ে রাখি আমার ছোট দুই মেয়ে এলোমেলো করে ফেলে। তো কী করব, ছোট মানুষ বুঝতেও পারে না, সেজন্য আবার আমাকে এগুলো গুছিয়ে পরিষ্কার করে রাখতে হয়।
তো সব কিছুই মোটামুটি গোছানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব, সেজন্য একটু তাড়াহুড়ো করছি। তো বড় মেয়ে যেটুক পারছে ওটুকু আমাকে সাথে করে দিচ্ছে। আসলে একটি মেয়ে মায়ের অহংকার, মেয়েরা কিন্তু মাকে সব কাজে সহযোগিতা করে। তা আমার মেয়ে আমাকে প্রতিটি কাজে সহযোগিতা করে। তো এদিক দিয়ে আমি আবার স্কুলে চলে যাব, সেজন্য খুবই একটু তাড়াহুড়ার মাঝে আছি। তো মেয়ে তো বাকি কাজগুলো করে নিচ্ছে। তো এই তো বাকি সব কাজে আমার মেয়ে এক হাতেই করে নিয়েছে। আমি যেটুকু পেরেছি করে কিন্তু স্কুলে চলে গিয়েছি। তো সব কাজই মেয়ে করেছে বাকিটা। তো যারা ভিডিওর এই পর্যায়ে আসছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে চলে যাবে। যখন আপনারা ভিডিওতে কমেন্ট করেন তখন কিন্তু আমার মনে অনেক ভালো লাগে, অনেক উৎসাহ পাই, আনন্দ পাই পরবর্তী আরও একটি ভিডিও ছাড়ার জন্য। সেজন্য সবাইকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তো স্কুল থেকে আসার সময় এখানে কিছু টাইস নিয়ে আসছি মেয়েদের জন্য। তো এগুলোই নিয়ে আসছি আমার ছোটো মেয়ের জন্য। আমি কিন্তু একটু ছোট নিয়ে আসছি একটা, তো মেয়ের খুব বেশি একটা ছোট হয়নি, দুটো একই কালার ছিল। তো ভেবেছিলাম এখান থেকে একটা ফেরত দিয়ে দেবো, এখন মেয়ে তো অনেক কান্না করছে, কি করব, কিছু করার নেই, রেখে দেব, মেয়ে পরে নেবে। তো খুব বেশি একটা ছোট না, সামান্য একটু ছোট। টাইলসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, দেখতে অনেকটাই ভালো লাগছে। যেহেতু এখন শীত আসছে, বাচ্চাদের জন্য তো কেনাকাটা আছেই, মেয়ের পরীক্ষা, সেজন্য আমি মার্কেটে যেতে পারি না, কোনো কেনাকাটাও করতে পারিনি শীতের জন্য। তো এগুলো আমাদের স্কুলে একজন ভাবি নিয়ে আসে, ভাবি বিক্রি করে, তো ভাবি থেকে এগুলো নিয়ে আসছি। তো খুব বেশি একটা দাম রাখেনি ভাবি আমার থেকে। এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল টাইলসগুলো, অনেকটাই ভালো লেগেছে। তো এটা কিন্তু আবার মেয়ের কোমরে হচ্ছে না, তো ভাবলাম যে ফেরত দেব না, যেহেতু দেখতে ভালো লাগছে, আমি রাবারটা লাগিয়ে দেব, তাহলে মেয়ের হয়ে যাবে। তো মেয়ের জন্য এগুলো নিয়ে আসলাম, মেজো মেয়ের জন্য, তিন মেয়ের জন্য নিয়ে আসছি। তো বড় মেয়ের জন্য একটি নিয়ে আসছি, যে মেয়ের পছন্দ হয় কি না সেজন্য। তো মেয়ে কিন্তু পছন্দ করেছে, সে বলেছে আম্মু আন্টির কাছে যদি থাকে আমার জন্য আরও দুটো নিয়ে আসো। তো বললাম ঠিক আছে, তোমার আন্টিকে বলে দেব তোমার জন্য আরও দুটো নিয়ে আসতে।
তাই তো এগুলো কিন্তু গুছিয়ে রাখছি। এখন শুধু আমি এখানে টাইসি নিয়ে আসছি। ভাবির কাছে গেঞ্জি ছিল, গেঞ্জিগুলো আমার কাছে ভালো লাগেনি, সেজন্য আর গেঞ্জি আনা হয়নি। তো মেয়ের যখন পরীক্ষা শেষ হবে মেয়েদেরকে নিয়ে শপিংয়ে যাব, একটু কেনাকাটা করে দেব শীতের জন্য। তাই তো এটা ছিল বড় মেয়ের জন্য নিয়ে আসছি। এটা কিন্তু মেয়ে খুবই পছন্দ করেছে, তো ভাবলাম আরও একটু নিয়ে আসবো। এই তো মেয়ে তো একটি পরে আছে। তো ছোট মেয়ে বলছে যে আমি পরবো না, আম্মু ধুয়ে দিবে তখন আমি পরবো। আসলে আমি কাপড় নিয়ে আসলে ধুয়ে তারপর বাচ্চাদেরকে পরাই, কিন্তু আমার মেজো মেয়েটা ও আবার নতুন যেটা পায় ওটা তো পরবেই। তাই ওকে বললাম ঠিক আছে তুমি পরো। তো যাক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।